এটাই বড় বাপের পোলাই খায় ঠোঙ্গায় মেরা বাসায় নেওয়া যায়। এটাই চকবাজারের সেরা, বড় বাপের পোলাই খায় ঠোঙ্গায় মেরে নেওয়া যায়। এই যে এখানে আনাম রাজা হাঁস পাওয়া যায়।
চকবাজারের ইফতার। আজকের এই ব্লগটা হচ্ছে সম্পূর্ণ Puran Dhaka নিয়ে।
কাঠি কাবাব আছে, নার্গিস চাপ আছে, ডিম চাপ আছে, সমোসা আছে, পেঁয়াজ।
এত ধরনের ইফতারি পাওয়া যায় যেটা বাংলাদেশের অন্য কোথাও কল্পনা করা যায় না।
আমার কাছে আছে ভাই এই যে চিকেন বল আছে, তারপরে বিফ আছে।
এই অনেকগুলো ব্যাগ কিন্তু ভরে গেছে।
মিরপুর থেকে Dhaka বিশ্ববিদ্যালয়, Dhaka বিশ্ববিদ্যালয় থেকে রিক্সায় করে চকবাজার, চকবাজারের ইফতার। আজকের এই ব্লগটা হচ্ছে সম্পূর্ণ Puran Dhaka নিয়ে এবং চকবাজারে ইফতার না করলে নাকি ঢাকায় ইফতারি পূর্ণ হয় না, তাই সেটা তো করা যাবে না। তাই আজকের ভিডিওতে দেখবেন চকবাজার। আর তারপরে হচ্ছে একটু কাস্টার্ড টাইপসের অনেক কিছু। আর ভাইয়ার কাছ থেকে শুনি, ভাইয়া আপনার নামটা বলবেন? আর
জি, আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আচ্ছা ভাই, কি কি আছে একটু বলেন।
এখানে আছে মালাই ফালুদা, পেস্তা বাদামের শরবত, জর্দা, ফিন্নি, এই যে লাবাং আছে।
আপনার দোকানের নাম?
এখানে দোকানের কোনো নাম নাই, এখানে মনে করেন আল্লাহর রাস্তা দোকান।
পুরাটাই চকবাজারের ইফতার।
জি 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 জি, এখানে কোনো নামের দোকান নেই, কিন্তু হ্যাঁ রসের সামনে এটা দোকান।
দাম জানা হলো, এবার হচ্ছে ইফতার কেনার পালা, কারণ ইফতারের সময় হয়ে যাচ্ছে।
আমরা কিন্তু নিব হলো, ঠিক আছে, আমরা যেটা নিব সেটা হচ্ছে মহব্বতের শরবত, মহব্বতের শরবত, চিকেন পরোটা, তারপর বড় বাপের পোলা খায়, ফালুদা, তারপরে হলো সামোসা, ছোটো ছোটো সামোসা দেখলাম না, ওটা
আর সাথে আছে হচ্ছে,
হুম,
কিন্তু ভাই খুব সুন্দর লাগছে, জোস, ঠিক আছে। তারপর হলো বারবিকিউ নিলাম একটা, তারপরে জিলাপি, জিলাপি না জালেবি, কোনটা হবে?
জিলাপি।
জিলাপি। আচ্ছা আমরা জিলাপি নিব,
আচ্ছা, আমরা এখানে হচ্ছে নোট করে নিছি, এটার একটাই কারণ, সেটা হচ্ছে হাঁক ডাক কিন্তু শুনতে পাচ্ছেন, ওখানে যাওয়ার পরে সবকিছু দেখার পরে মাথা উলে যায় যে কোনটা থেকে কোনটা নিব, এই জন্য আমরা নোট করে নিছি।
ভুলে না যাই কোনটা থেকে কোনটা নিব।
তো চলেন যাই, কেনাকাটা শুরু করবো আমরা এখন।
এবং সাথে আরেকটা কথা বলে রাখি, মানে অনেকের সাথে তো বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে যাই, একটা মানুষ যে গেলে আর কেউ লাগে না, সেটা হচ্ছে খোকন। এবং মানে দুর্দান্ত সবসময় কাটে। এবং আজকে প্রথমবার আমার ব্লগে যোগ হলো শুয়েব।
আর শোয়েবের হচ্ছে ফ্যান ফলোয়ার এত বেশি বিওবিটির মধ্যে, আজকে আমি মিনিমাম ধরে রাখতেছি 200-300 ফলোয়ার বাইরে যাবে না।
ঘুম থেকে উঠে যেভাবে চলে আসছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে এখানে আজকে, খুব মজা হলো। তারপরে এমনি খেয়ে দেয়, আগে খেয়ে দেখি।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ এত ভালো ভালো ইফতার, পুরান ঢাকার ভালো ভালো ইফতার আজকে আমাদের রিজিকে ছিল। এবং যদি বলি যে দুর্দান্ত এই ফালুদা, একটু তারপরে হচ্ছে এই যে মাংস এবং রুটি, আর বড় বাপের পোলায় খায়। বড় বাপেরটা আসলে
নেন নেন, হাতে নেন, নিয়ে বলেন।
এই যে বড় বাপের পোলায় খায়। প্রথমে যদি বলতে চাই যেটা হচ্ছে আমাদের সিলেটের সাত রঙের চায়ের সাথে এটা একটা মিল পেলাম, খুবই হাইপ, কিন্তু আমার খেয়ে কোনোদিনও ভালো লাগেনি। আজকেরটা আমারটা তেমনই হয়েছে। আর বড় বাপেরটা বড় বাপের পোলারে বড়রাই খায়, আমি তো বাপের ছোট ছেলে, তাই বোধহয় আমার ভালো লাগেনি। ইতিহাসের পথে আর একটা ভ্রমণ শেষ হলো। আজকের ইফতার বহুদিন মনে থাকবে, বিশেষ করে হচ্ছে খোকন, শোয়েব, তাদের অংশগ্রহণ, তাদের সাথে এই ভ্রমণ নিশ্চিত খুব দূর দিনে এই স্মৃতিগুলো ভালো থাকার উৎস হবে।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।